আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি চলুন তাহলে দেখি কি কি উপকরণ লাগে। আমি এখানে একটি প্যান গরম করে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো বোয়াল মাছের ডিম ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর মিডিয়াম আছে এগুলোকে হালকা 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 লালচা করে ভেজে নিতে হবে। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন আর পাশে থাকবেন। আর আপু ভাইয়েরা, আমি অনেক দিন ধরে কারো ভিডিও দেখতে পাইনি, সেজন্য অনেক আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে আমি পেঁয়াজগুলো লালচা হলে আমি এখানে একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম আমি প্রায় দুই চামচের মতন আদা রসুন বাটা, আর দিয়ে দিব লবণ পরিমাণ মতন। আর দিয়ে দিব এখানে আমি দেড় চামচ মরিচের গুঁড়ো, আর এক চামচ হলুদের গুঁড়ো, আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এগুলোকে দেওয়ার পর একটু হালকা পানি দিয়ে তারপরে মশলাগুলো কষিয়ে নিতে হবে, না তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। আমি এগুলোকে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে বোয়াল মাছের ডিম যদি রান্না করেন অসম্ভব মজার। আমি আগে জানতাম না, তো আজকে আপনাদের মাঝে রান্না করে শেয়ার করলাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমি মশলা কষানো শেষ, এরপর আমি এখানে দিয়ে দিব ডিমগুলো। ডিমগুলো আমি একটু হালকা আছে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম আমি কিছু কাঁচামরিচ, অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কাঁচামরিচ দেওয়ার পর আমি ডিমগুলো আলতোভাবে একটু নাড়া দিয়ে উল্টিয়ে নিব। আপনারা এটা ছোট বড় সবার পছন্দের একটি রেসিপি। এটা যারা না পছন্দ করে তাদের তারাও এটা একবার খেলে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে বানানোর জন্য। এই তো আমার ডিমগুলো কষানো শেষ। ওখানে আমি হালকা একটু পানি দিয়ে তারপরে এগুলোকে রেখে দিব। বলক আসা আগ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। আমি এখানে পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসা পড়েছে, এই তো দেখুন। এটা অসম্ভব মজার একটি রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। বোয়াল মাছের ডিম সবার জন্য উপকার, বাচ্চাদের জন্য অনেক লোভনীয় একটি খাবার। এ তো আমার হয়ে গেল। আমি এগুলোকে নাড়াচাড়া দিয়ে একটু ঝোল কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এগুলোকে পরিবেশন করে নিব। দেখুন কত কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আপনারাও ট্রাই করবেন।
তো আমার রান্না শেষ, আমি ওখানে নামিয়ে পরিবেশন করে নিব। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর আপনারা কীরকম কে কীভাবে রান্না করেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি পুরোটি দেখবেন আর পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতন এখানে বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।